ভালোবাসা মানে পাওয়া নয়, বরং অপেক্ষা করতে শেখা। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, শুধু লুকিয়ে থাকে। ভালোবাসা সেই আলো যা অন্ধকার মনকে আলোকিত করে। ভালোবাসা কেবল মিষ্টি কথা নয়, কষ্ট ভাগাভাগির নাম। যাকে তুমি ভালোবাসো তাকে সময় দাও, এটাই আসল উপহার। ভালোবাসা কোনো দাবি নয়, এটা হলো নিঃশর্ত অনুভূতি। দূরত্ব যতই হোক, সত্যিকারের ভালোবাসা কাছেই থাকে। ভালোবাসা মানে ভরসা, সম্মান আর যত্ন। হৃদয় যখন কাউকে বেছে নেয় তখন কারণ খোঁজে না। ভালোবাসা হলো সেই শক্তি যা মানুষকে বাঁচিয়ে রাখে। ভালোবাসা মানে বোঝাপড়া, জোর করে টিকিয়ে রাখা নয়। ভালোবাসা একবার সত্যি হলে হাজার দূরত্ব তাকে ভাঙতে পারে না। প্রেমে জেতার নয়, হেরে যাওয়ার মজা আছে। মনের মানুষ থাকলে জীবন কখনো একা লাগে না। ভালোবাসা দিলে ভালোবাসা ফিরে আসে। যে ভালোবাসা কষ্ট দেয় না, সেটাই সত্যিকারের ভালোবাসা। ভালোবাসা হলো দুনিয়ার সবচেয়ে বড় শক্তি। পৃথিবী যতই বদলাক, সত্যিকারের ভালোবাসা চিরকাল একই থাকে।